Hello everyone, welcome to my channel. এখন ওই দুপুর 12টা মতো বাজে। তো আমি একটু রেডি হয়ে নিয়েছি, একটা বিয়ে বাড়ি আছে, তো সেখানেই যাব তার জন্য। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। বিয়ে বাড়িটা খুব একটা দূরে নয়, ওই আমাদের বাড়ি থেকে 1-2 মিনিট মতো লাগে। তো আমি এখানে রেডি হয়ে নেওয়ার পরে মাও দাঁড়িয়েছিল রেডি হয়ে, আর কাকিমার তো এখনও হয়নি, তাই মা আর আমি দুজনে মিলে কাকিমাকে বারবার ডাকাডাকি করছিলাম। আর এই ফাঁকে আমি আমার ভাইকে বলছিলাম যে আমাকে কয়েকটা ভিডিও বানিয়ে দে। আর এখানে দেখো আমাদের দুই ভাই বোনের মধ্যে হয়তো কোনো একটা কথা হচ্ছিল, যেটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তো ফাইনালি কাকিমার হয়ে গিয়েছে, এখন আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। আর হ্যাঁ, এটা একটা মুসলিম বিয়ে বাড়ি, তাই দুপুরবেলাতেই যাচ্ছি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিয়ে বাড়ি চলে এসেছি। আর এদিকে বিয়ে বাড়িতে ঢোকার আগে গেটেই এনাদের সঙ্গে দেখা হয়ে গেল। এনাদের মধ্যে একজন তো আবার গোপাল ভাঁড় সেজেছে দেখলাম। তো যাই হোক, এইখানে একটা হয়েছিল কাণ্ড, যেটা নিয়ে আমরা সবাই হাসাহাসি করছিলাম। তো তারপরে মা আর কাকিমা বউয়ের কাছে গেল গিফট দেওয়ার জন্য। আর আমি তো নতুন বউয়ের কাছে যেতেই পারলাম না, তার আগে কয়েকজনের সঙ্গে দেখা হয়ে গেল, তো সেখানে একটু গল্প করছিলাম। তো বেশ কিছুক্ষণ থাকার পরে আমরা এখন খাবার খাওয়ার জন্য বসে পড়েছি। তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।